আমি গত যে ভিডিওটা করেছি আশা করি কম বেশি অনেকে দেখেছেন, জানি না কার কত ভালো লেগেছে। এবার ঘটনা হচ্ছে, এমন এমন ব্যক্তি আছে তারা মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের আপদ বিপদে পড়লে তাদের সেবার জন্য অনেকেই চিন্তাভাবনা করে। পৃথিবীতে কয়েকশো কোটি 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 মানুষ, তাদের প্রত্যেকের মস্তিষ্ক, ব্রেন, বুদ্ধি সমান নয়। কারণ যে কোয়ালিটির মানুষ সে কিন্তু তেমনি তার চিন্তা ভাবনা থাকবে। কারণ দেখুন, আমরা এই আধ্যাত্মিক লাইনে রয়েছি। এই আধ্যাত্মিক লাইনে এক এক ব্যক্তি 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর সাধনা করে যাচ্ছেন। তাদের ধ্যান ধারণা কি তারাই জানে একমাত্র, আর উপরওয়ালা মা জানে। কারণ এই আধ্যাত্মিক লাইনে, জ্ঞানের লাইনে আপনার বিবেকে, অন্তরে কোনো জিনিস যেটা জাগবে সেটা নিয়ে পরিকল্পনা করুন, মনে মনে ভাবুন, দেখবেন ভাবনার উদয় হবে। যত ভাববেন তত ভাবনার উদয় হবে। আপনি যে কোনো বিষয় নিয়ে, এই মায়ের বিষয় নিয়ে, কেউ মা কালীকে ভালোবাসে, কেউ বাবা ভোলানাথকে ভালোবাসে, কেউ কৃষ্ণকে ভালোবাসে, আপনি যাকেই ভালোবাসুক তাকে নিয়ে এই দু নয়ন বন্ধ করে এই তৃতীয় নয়ন দিয়ে তাকে চিন্তা ভাবনা করুক, তার ধ্যান ধারণা করুক, দেখবেন কিছু না কিছু তার প্রমাণ হবেই, পাবেই। কল্পনা করতে হবে, মনের মধ্যে কল্পনা করতে হবে। তাই ঈশ্বরকে কল্পনা করেই তাকে আনা হয়। আমি যে কল্পনা করব ঠিক তেমনিভাবেই ঈশ্বর মা আমার কাছে আসবে। আমার কল্পনা করব না, শুধু পুজো অর্চনা করব আমার সংসারের একটু মঙ্গলের জন্য। আর আমি পুজো অর্চনা করলে দশের মঙ্গল, মানুষের মঙ্গল, আপদ বিপদে পড়লে লোকে তাদের মঙ্গল। এই তো পৃথিবীতে দেখুন, আমরা যে জ্যোতিষী করি, যারা জ্যোতিষী করেন তাদের ক্ষেত্র অনেকেই কিন্তু পয়সা চেনে শুধু, তারা পয়সা ছাড়া তাদের কোনো সম্পর্ক নেই। কোনো কাজ কর্ম কে এলো তাকে করে দিলাম, কোনো কাজ হলো কি না হলো তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। অসহায় ব্যক্তি যারা, তাদের পয়সা নেই, তারা তো কাজকর্ম করতে পারবে না, কি করবে? আমাদের মতন খ্যাপা লোকেদের কাছে এসে ওই কান্নাকাটি করে, বাবা আমার কাছে নেই, এই কন্ডিশন, বুঝি, দেখি তার ছকও বুঝি, এ সত্যি মানে দারিদ্রতার মধ্যে রয়েছে, খুব অর্থনৈতিক কন্ডিশন খারাপ, কি করব? সেই অনুযায়ী ততটুকু করে তাকে সাহায্য করি, কারণ তার তো একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ নেই, তাকে কে দেখবে? তাই উপরওয়ালার নাম করে, মায়ের নাম করে যতটুকু ক্রিয়াকর্ম করে তাদের মঙ্গল করা যায়। দেখবেন যারা ধার্মিক লোক তারা কিন্তু জীবনে অর্থ, অ্যাসেট, ধন সম্পদ এগুলো করতে পারে না, আর তারা চায়ও না মন থেকে, আর তাদের খেয়ে দিয়ে চলে গেলে হয়ে গেল, ব্যাস। কারণ কি জানেন, এই আমরা আধ্যাত্মিক লাইনে যে সাধনা করি, আমাদের ব্রেনের মধ্যে একটা পাওয়ার শক্তি তৈরি হয়। 5%, 10%, 15%, 20%, 25%, 30%, এইভাবে বাড়তে বাড়তে 70% যখন চলে যাবে, তখন সে কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা কিন্তু সে করা সম্ভব তার দ্বারাই। বিশ্ব ব্রহ্মাণ্ডে বাবা ভোলানাথ কোথায় বসে আছে, ভোলানাথের কাছে যেতে হবে, অবশ্যই চলে যেতে পারবে। তেমনি আমাদের এই যত সব ঠাকুর দেবতা যারা ছিল, তারা কিন্তু এই সাধনায় পারদর্শী হয়েছিল। দেখুন, শাস্ত্র অনুযায়ী, ধর্ম অনুযায়ী তখনকার দিনের অসুরগুলো সাধনা করতেন তদ্রূপ সেম। তাই তারা স্বর্গে গিয়ে মানে তাদের কোনো দেবতাকে পরাস্ত করে বা স্বর্গে দিয়ে রথ চালিয়ে চলে যেত সাধনার মার্গে সব। তাই এই বিবেকে অন্তরে আমি যে যা কিছু নিয়ে ভাবব, তাই আমার হৃদয় থেকে যত ভাববো তত আমার ভাবনার উদয় হবে। ভাবুন, আপনি ভাবুন, আপনি ভাবুন, পরীক্ষা করে দেখুন আমি ভুল বলছি না ঠিক বলছি। আপনি একটা বদমাইশ লোক যদি হয়, তার মধ্যে কিন্তু সেই হৃদয় নেই, জাগবে না, সে বদমাইশ নিয়েই ভাববে বেশি। সে বদমাইশ নিয়েই যদি বেশি ভাবে, দেখবেন বদমাইশের প্রভাব তার বৃদ্ধি হবে, তৈরি হবে। যদি ভালো প্রভাব নিয়ে সে চিন্তা ভাবনা করে, ভালো প্রভাবই আসবে। যদি কোনো একটা ভালো লোকের সঙ্গ হয় সেই বদমাইশ ছেলেটা, দেখবেন সে আস্তে আস্তে ভালো হয়ে, সে ভালোর চিন্তা ভাবনা করতে করতে সে যে কত ভালো ছেলে হবে সে নিজেই অনুভব করবে। আর মায়ের জন্য দু ফোঁটা চোখের জল ফেলে বলবে, মা গো, আমি সত্যি কত ভুল করেছি, আমি আগে থাকতে কেন তোমায় আমি সাধনা করতে পারিনি, পুজো অর্চনা করতে পারিনি। তার বিবেকই বলবে, সে কাঁদবে। এই আধ্যাত্মিক লাইন যে কত বড় কঠিন, এর মতো শান্তি কেউ নেই, অথচ খুব শান্তি। আমি দেখুন এখানে জ্যোতিষী কম বেশি একটু মায়ের আশীর্বাদে, মায়ের ধুলি পরিমাণে একটু একটু আমি জানি, একটু আমার আছে। তবে আমার দ্বারাই কাউকে বলবো না। আমার শত্রু যদি কেউ হয়, আমার সঙ্গে তর্ক বিতর্ক গণ্ডগোল করে চলে গেছে, আমি মনে করলাম শত্রু, সেও যদি আমার কাছে আসে, আমার সঙ্গে কথা বলে, এই সাধুত্বর ড্রেস, এই সাধুত্বর বেশ, তার সঙ্গে অহংকার হিংসা করা উচিত নয়। যাই হোক, আমি বেশি এখন টাইম আপনাদের দেবো না। আমার দুটো একটা ভক্তবৃন্দ থাকে, তারাও এসে বসে থাকে। আপনারা সবাই ভালো থাকুন। আমি মায়ের কাছে কামনা করি, মা গো, তোমার এই পৃথিবীতে যত ভক্ত সন্তান আছে তাদের তুমি মঙ্গল করো, তাদের তুমি পথ দেখাও, তাদের সংসারের মঙ্গল করো, সন্তানদের মঙ্গল করো। আমি এতক্ষণ পুজো অর্চনা করলাম, তারপরে ছোট্ট একটু ভিডিও করলাম। জানি না আমার তরফ থেকে আপনাদের সকলকে আশীর্বাদ দিই। আমি মায়ের কাছে আশীর্বাদ জানাই, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আপনাদের আশীর্বাদ করি। ভালো থাকুন, আগামী দিন আবার দেখা হবে। জয় মা, জয় মা, জয় মা কামাখ্যা দেবী মায়ের জয়। মঙ্গলময়ী মঙ্গল করো, জয়।